রিও মা, দমন কর গো
না বেটি নাই।
যতগুলি রিপু, ভুলিও না, ভুলিও না তুমি মা, ভুলিও না, ভুলিও না তুমি। আমার যত আছে সকলে করিও মা, আমার যত আছে পাপ সকলে করিও মা, দমন করো গো, দমন করো গো যতগুলি রিপু, ভুলিও না, ভুলিও না তুমি মা, ভুলিও না, ভুলিও না তুমি। জয় জয় মা মনসা দেবী জয়। আমার যা কিছু সবই তো তোমারই, তবে কেন কাঁদাও ও গো বিষহরি?
আমার যা কিছু সবই তো তোমারই, তবে কেন কাঁদাও ও গো বিষহরি? দিবা অবসানে তোমারই নামে, আর দিবা অবসানে তোমার নামে, আগমনে বঞ্চিত করিও না তুমি মা, ভুলিও না, ভুলিও না তুমি মা, ভুলিও না, ভুলিও না তুমি।
সনকা,
এসেছে জননী,
ভক্ত যদি ডাকে মা কখনো থাকতে পারে?
হে জননী মা,
তাই ভক্তের ডাকে ছুটে এসেছি আবার আমি।
সর্বগ্রে তুমি আমার শতকোটি প্রণাম গ্রহণ করো মা।
আশীর্বাদ করি চির সুখী হও সনকা।
মা, তুমি যদি আমায় আশীর্বাদ সত্যই দিতে চাও, দাও মা, আমার আঁচল ভরে তুমি আমায় আশীর্বাদ দাও, এই রাজ প্রাসাদে যেন আমি সন্তানের মা হতে পারি।
হ্যাঁ সত্যই রয়েছে তোমার ধন রত্ন, রয়েছে রাজপ্রাসাদ, নেই শুধু একটিবার সন্তান মা ডাক দেবে। তাই তো তোমার পুজো পেয়ে হয়েছি সন্তুষ্ট, তাই তোমায় আমি বর দিলাম, এক এক করে হবে তুমি সপ্তম পুত্রের জননী।
হ্যাঁ মা, জীবনের সাথী তুমি তো আমারই, আমি কে তুমি কে বলো গো বিষহরি।
জীবনের সাথী তুমি তো আমারি, আমি কে তুমি কে বলো গো বিষহরি, দিবা অবসানে তোমারি নামে, আর দিবা অবসানে তোমারি নামে, আগমনে আগমনে বঞ্চিত করিও না তুমি মা, ভুলিও না, ভুলিও না তুমি মা, ভুলিও না, ভুলিও না তুমি। আমার যত আছে পাপ সকলে করো মা, আমার যত আছে পাপ সকলে করো মা, দমন করো গো, দমন করো গো যতগুলি রিপু, ভুলিও না, ভুলিও না তুমি মা, ভুলিও না, ভুলিও না তুমি মা, ভুলিও না, ভুলিও না তুমি মা।
সনকা,
সে কি গো,
হ্যালো চেক, একটু একটু আসতে।
বলো গো বেনি, বলো।
একটি বিশেষ ঘোষণা, আমাদের মেলা কমিটির পক্ষ থেকে সকলের।
এটা কার ঘোষ সেটা?
শুনবে তুমি আমার দেবের না?
হ্যাঁ হ্যাঁ শুনতে চাই আমি।
joy ma monosa, জয় মা বিশ্বহরি, জয় মা পদ্মাবতী।
হ্যাঁ হ্যাঁ তাই বুঝি তোমার মায়ের এত নাম।
হ্যাঁ গো বেনি, হ্যাঁ,
তোমার মাকে পুজো করলে কি হয় সনকা?
মনের আশা পূর্ণ হয়, অপুত্রের পুত্র হয়, অন্ধ নয়ন ফিরে পায়, যে যা মনের আশা করে তার চরণে পুষ্পাঞ্জলি দেয়, তার মনের আশা পূর্ণ হয়।
হ্যাঁ তাই বুঝি। কি বললে? হ্যাঁ হ্যাঁ তাই বুঝি সনকা।
হ্যাঁ গো বেনি,
তাহলে অদূরে দাঁড়িয়ে কেন সনকা? এসো না দুজনে যুগল হয়ে আমরা নৃত্য করে আমরা ওই তোমার মাকে ফুল জল নিবেদন করবো আমি।
বেশ, আমার ভাগ্যটা যে এতটা ভালো তা আমি আগে জানতে জানতাম না।
হ্যাঁ তোমার মায়ের এত গুণ।
যে মায়ের চরণে আমি একা পুষ্পাঞ্জলি দিয়েছি, সময় এসেছে আজ আমরা যুগলে ওই মায়ের চরণে পুষ্পাঞ্জলি দেব।
হ্যাঁ হ্যাঁ বেশ, তাই হবে সনকা, তাই হবে।
এসো,
কোথায় কোথায় ঢাকি ভাই, তোমরা ঢাক বাজাও, তোমরা এই চাঁদ বেড়ে নৃত্য করে দিয়ে ওই মানুষের ফুল জল নিবেদন করবে। বাজাও তো ঢাক বাজাও তোমরা।
এ নাও, এ নাও গো।
এই দেখো, এই দেখো সনকা, এই নানা তাকে দেখ, আমি monosha পুজো করবো।
বলো গো joy ma monosha দেবীর জয়, joy ma monosha দেবীর জয়, জয় মা বিষহরীর জয়।
সবাই তাকে দেখো, চাঁদ বেড়ে আজ monosha পুজো করতে। এই দেখো, চাঁদ বেনে monosha পুজো, চাঁদ বেনে monosha পুজো করতে দেখে নাও সবাই, দেখে নাও। এই দেখো,
এসেছিলাম চম্পলা নগরে বড় আশা করে, আশা করে মনে ভেবেছিলাম দেবে মোর রাঙা চরণে পুষ্পজল, পুষ্পের বিনিময়ে করলি আমায় অপমান।
হ্যাঁ চাঁদ আমি
ওই যে শান করে তাকিয়ে দেখ উঠিয়াছে ভাই, সেই ঝড় হতে এখনো বাকি রয়েছে।
কি, হ্যাঁ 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 কি,
সেই ঝড় যদি আসে সেই ঝড়ে তোকে মিশিয়ে দেব।
তাহলে সে কাল বুঝে আমি হারিয়ে যাব। আমি সারা চম্পকবাসী কালের গ্রাসে সবাই নিদ্রিত হবে, সবাই তোর বিষাক্ত ছবল সবাই হারিয়ে যাবে।
হেচাঁদ হে,
এই দেখো দেবী, আমি যে ভুলে গেছিলাম আমি, তুমি জগৎ জননী, তুমি তুই স্বর্গের দেবী তুমি, আর আমি মর্তের মানব।
হেচাঁদ হে,
আমি দেবী, আমি ভুলে গেছিলাম, আমি মনের অজ্ঞান বশত আমি পাপ কর্ম করেছি, আমি তার কাছে তাই তোমার কাছে ক্ষমা চাই আমি।
চা বেশ, যখনই আজ তুমি আমার কাছে ক্ষমা চাইছো আমি তোমায় ক্ষমা করব।
হ্যাঁ চাঁদ আমি। হ্যাঁ তাহলে বলে দাও না তোমায় কোন মন্ত্র তোমায় আহ্বান করবো আমি, তুমি শিখিয়ে দাও তোমার মন্ত্র আমায়।
কি? ও বেশ, তাই হবে, তাই হবে। এসো এসো আমার কাছে, আমি তোমায় মন্ত্র শিখিয়ে দেব।
হ্যাঁ হ্যাঁ শিখে দাও তুমি আমায়।
বল আস্তিকস্য মুনির মাতা ভগ্নি বাসুকি তথা জরৎকার মুনি পত্নী মা মনসা দেবী নমস্তুতে।
আস্তিকস্য মুনির মাতা ভগ্নি বাসুকি স্থতা জরৎকার মুনি পত্নী সহ্য কর চাঁদের হেতাল আঘাত সর্বদেহে। কোথায় শিখবার ভেদিনী, শিখবার ভেদিনী তোর মৃত্যু দেবো আমি। কোথায় তুই?
করলি আমায় অপমান, এই অপমানের তোর হবে মহাভয়ঙ্কর।
হ্যাঁ করছি। এই শিখবার পেতিনি তোরে মৃত্যু দেবো আমি। কোথায় পালাবি তুই? কোথায়
শুনে রাখ, শুনে রাখ চাঁদ, তুই মানব আমি দেবী, তাই তো করিয়াছিস বিসম্বাদ। এই অহংকার তোর থাকবে না চাঁদ, এই অহংকার আমি ধুলোয় মিশিয়ে দেব।
তোরে মৃত্যু দেবো আমি।
কি
কথা হতে বলিস রে রূপ মুগ্ধ নাগিনী, সমরে দিবস আমি যাব তোরে সম্মুখে পেলে পশু সম মৃত্যু দেবো আমি।
চাঁদ, তুই মানব আমি দেবী, আমি হচ্ছি বিষাক্ত নাগিনী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই বিষের ছাবালে এই চম্পলানগর বিষাক্ত করে দেব আমি।
তোর বিষদাঁত আমি ভেঙে দেবো আমি।
কি
হ্যাঁ হ্যাঁ ভেঙে দেবো তোর আমি বিষদাঁত আমি।
চাঁদ, করিস না অহংকার, ওই অহংকার আমি ধুলোয় মিশিয়ে দেব।
হ্যাঁ হ্যাঁ
ওই দেবে না, দেবে না, দেবে না।
না দেবো না, না না দেবো না।
ওরে সদা গো দেরে পুষ্প হইবে রে তোর মঙ্গল। ওরে সদা গো দেরে পুষ্প করলি আমায় অপমান, এই অপমানের প্রতিশোধ আমি নেবই।
হ্যাঁ হ্যাঁ, তুই কি করবি তুই আমায়?
ওরে এই সোনার চম্পলানগর যদি শ্মশানে না পরিণত করতে পারি তাহলে আমারই নাম নয় শঙ্করণের পদ্মাবতী।
হ্যাঁ, তাহলে যত বুঝাস
কি
তথাপি জানিস কভু নাহি পুজিব এই কানি মনসারে।
কি চাঁদ
শিব পাদ পদ্ম বিনা অন্য পথে কভু নাহি পুষ্পাঞ্জলি আমি দেব না, দেব না তোকে পুজল আমি তোকে আমি।
দেবে না? সত্যি যদি আমি দেবীগুলো জন্ম নিয়ে থাকি তোর হস্তে পুষ্প জল আদায় করে নেব।
তাহলে এই সিজবার বেদিনী, সিজবার বেদিনী, সম্মুখে দেখা যাচ্ছে তোরে মৃত্যু ঘুম দেব আমি।
কি
হ্যাঁ হ্যাঁ, কথা হতে বলিস হয় রে রূপমুখ নাগিনী, সমর পিপাসা মিটাবো তোরে, মিটাবো। সম্মুখে পেলে পশু সম মৃত্যু দেব আমি।
চাঁদ করিলাম কঠোর প্রতিজ্ঞায় আমি, রইল আজ থেকে বিবাদ, এই বিবাদ হবে তোর মহাভয়ঙ্কর।
কি? হ্যাঁ, তুইও শুনে রাখ, ওই হেরো বেকুলি দেবতা ঊর্ধ্বতে চাহে মোর পানে, সাক্ষী থাকো নিঃস্ব ধরণী, কইলাম প্রতিজ্ঞা সার, কভু নাহি দেব ওই মনসার চরণে ফুল জল।
এ তুমি বড় ভুল করলে বেনে, এ বড় ভুল করলে তুমি।
কেন সনকা?
এক মানব হয়ে সারাটি জীবনের মতো বিবাদ সৃষ্টি করলে।
সনকা, তুমি আমার আদেশ ছাড়া তুমি মনসার ঘর নির্মাণ করেছ, তাই তোমার দেহ অপবিত্র তোমায়।
হ্যাঁ গো, সে কি বলছো?
শোনো,
এক দেবীর চরণে পুষ্পাঞ্জলি দিতে গিয়ে দেহ মোর অপবিত্র, এ কি বলছো গো তুমি?
হ্যাঁ হ্যাঁ, কেন তুমি ভুলে যাও? তুমি শিবচরণ ছাড়া আমরা কিছুই বুঝি না সনকা। নেরা
বাবু
নেরা নিয়ে আয়, গোবর ছড়াতে, এখানে মাটি কেটে ফেল। শুধু তাই নয়, তোর মাকে নিয়ে গে গঙ্গায় স্নান করে নিয়ে আয়।
বাবু গো, তা করবো বাবু, তা করবো, কিন্তু বাবু গো
কি?
আমি কখনো ভাবিনি, আমি কখনো ভাবিনি আপনি এত কর্ম করতে পারবেন।
কেন?
যে দেবীকে মা এই জালুবানের বাড়ি থেকে ঘর বাড়ি এনে যে মায়ের পুজো করছে তাতে ধরু অপরাধ তো করিনি।
নেরা মা,
বাবু গো, তোমার পায়ে ধরে বলি, এই অপরাধ কথা বলিয়েন না, বলিয়েন না, বলেন না।
নেরা নেরা ভুলে যা, নেরা।
সে কি তুমি কি তুমি কি এতটাই নিষ্ঠুর হয়ে গেছো?
সনকা,
সামান্য এক দেবীকে একটি পুষ্পাঞ্জলি দিতে গিয়ে নিজের তুইকে নিজের বোধকে তুমি এতই কঠিনে পরিণত করলে।
কে দেবী? সনকা, সে দেবী নয়, হিংসা বিষে পরিপূর্ণ অন্তর যার, সে বিষধর কভু নাহি দেবী। কোন কালে কাল ভুজঙ্গিরে এই চন্দ্রধর পুজিবে না কভু। সনকা, তোমার দেহ হলে অপবিত্র, তাই তোমারে বলি, মুখে সবাই বলো জয় শিব শম্ভু।
জয় শুভ শম্ভু।
যা গঙ্গা বাড়ি নিয়ে আয়, যা যা।
বেলি গো, এতটা নিষ্ঠুর হয়ে যেও না, এতটা নিষ্ঠুর হয়ে যেও না বেনে। একবার একবার ওই মায়ের চরণে তুমি পুষ্পাঞ্জলি দাও।
কি বললে সনকা?
হ্যাঁ গো,
যাকে ঘৃণার চোখে দেখি, যাকে আমি কোন মতে নয়, আমি দেব না, আমি দেব না সনকা, আমি দেব না। তোমার এই পবিত্র মুখে বলো না জয় মা চণ্ডীর জয়, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
জয় মা চণ্ডীর জয়, জয় শিব শম্ভ, জয় শিব শম্ভ।
সনকা, একই আঁখি জল কেন ঝরে সনকা তোমায়?
বলো গো,
সনকা, ও কারণ কেন উচাটন প্রিয়ে, শারদী কুমদি সম নির্মল আকাশ পূর্ণিমার পূর্ণ শস্যে হাসে, খচিত তারকা বলি তাই শান্ত নিশীথিনী, নাহি কোথাও এক বিন্দু মেঘ, তথাপি হায় সনকা ঘর ঝঞ্ঝা বিধি। আনিছে নিজে করিয়া আহ্বান, কোথায় monosha, তাই অভিশাপ তার। ও কারণে ত্রাসে ত্রাসিত তুমি তাই। সনকা এসো, এসো সনকা এসো, জয় দুজনে একত্রে ওই শিব মন্দিরে।